হয়ে গেছে তো তো যে কথা বলছিলাম প্রমাণ একদম সর্বসমক্ষে প্রমাণ একদম সর্বসমক্ষে সবাইকে বলবো কেউ উত্তেজিত হবেন না প্রশাসন আমাদের সহযোগিতা করছেন আপনারাও সহযোগিতার মধ্য দিয়ে রাস্তা ছেড়ে দিন রাস্তা ছেড়ে দিয়ে এখানে আমাদের যে চেয়ার বসানো আছে সেই চেয়ারে জায়গায় আপনারা চলে আসুন এই সভা হওয়া কেন জরুরি সেটা বুঝুন কারণ ওয়াক আপ সংশোধনী বিল যেটা সংসদে পাস করেছে মোদী সরকার তাকে আটকানোর জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল কাদেরকে এই রাজ্যের জনগণ এই মাস আগে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে এই রাজ্য থেকে সাংসদদেরকে জিতিয়ে পাঠিয়েছেন দিল্লিতে কী করার জন্য দিল্লির রেসি রুমে বসে ঠান্ডা খাওয়ার জন্য নাকি সেখানে বসে মাংস ভাত খাওয়ার জন্য নয়তো পাঠানো হয়েছে এই কারণে যখন দিল্লিতে মোদীর সরকার নরেন্দ্র মোদীর সরকার ইসলাম বিরোধী সরকার তারা যখন ওই দিল্লির ওখানে গিয়ে ওরা যখন সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার করবার জন্য ওয়াক অফের আইনকে সংশোধন করবার বিল যখন তারা আনবে তখন যাতে এই রাজ্যের তৃণমূলের সাংসদেরা সেখানে গিয়ে বলা উঁচু করে বলেন যে না এই অসাংবিধানিক সংবিধান বিরোধী বিল আমরা চালু করতে দেবো না এটা বলার জন্য তৃণমূল সাংসদদেরকে জিতিয়ে পাঠানো হয়েছে আমরা কি দেখলাম আমরা কি দেখলাম দেখলাম যে জয়েন্ট জেপিসি পার্লামেন্টারি কমিটি সেখানে ওয়াক অফ সংশোধনী বিল নিয়ে আলোচনার জন্য দুজন পশ্চিমবঙ্গের সাংসদ নির্বাচিত হলেন একজন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর অন্যজন এই তৃণমূল কংগ্রেসের কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি দেখলাম যে কল্যাণ দরকার ছিল ওই রেখে তো আমরা বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে যে ওয়াক বিলকে আমরা পাশ হতে দেবো না আমরা দেখলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় হাতে একটা কাঁচের গ্লাস ভেঙে হাত কেটে মিটিং থেকে বেরিয়ে চলে এলেন একটা কথা বললেন না একটা কথা বলছেন না তৃণমূলের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক জেনে রাখুন এই অঞ্চলে তৃণমূলের যাদের রাগ হচ্ছে আজকের এই মিটিংটা থেকে আপনাদের বলছি আপনারা আপনাদের দলের জেলা স্তরের নেতাদের জিজ্ঞেস করুন আপনাদের দলের রাজ্যস্তরের নেতাদের জিজ্ঞেস করুন যে কেন আপনাদের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক কেন্দ্রে আঠেরোটা মিটিং হয়েছে সংসদদেরকে নিয়ে ওয়াক আলোচনার জন্য সেই আঠেরোটা মিটিং এর মধ্যে বিজেপির লোকেরা চোদ্দ পনেরোটায় এসছেন

যারা এসছেন এখানে আমি বলবো আপনারা সাইডে দাঁড়িয়ে আছেন আসন গ্রহণ করুন এই রাস্তাটিকে আপনারা খোলা রাখবেন রাস্তাটিকে ছেড়ে দেবেন রাস্তাটি সচল রাখুন প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করছেন আপনারাও আমরাও সহযোগিতা করবো আপনারা এখানে প্রচুর জায়গা আছে আপনারা আসন গ্রহণ করুন তো যে কথা বলছিলাম যে নাদিমুল হক যেখানে বিজেপির সাংসদেরা আঠারোটার মধ্যে ষোলোটা মিটিংয়ে উপস্থিত যেখানে কংগ্রেসের উপস্থিত বারোটায় উপস্থিত সেখানে তৃণমূল কংগ্রেসের লোক তিনি মাত্র সাতটায় উপস্থিত কারা বলবেন সংসদে গিয়ে দেশের সরকার দেশের জনবিরোধী সরকারের নীতিগুলোর বিরুদ্ধে চোখে চোখ রেখে কারা বলবেন যারা বলবেন তারা ঘুমিয়ে আছেন এই আমাদের এই সোনারপুরে এখানেও যারা বলছেন তারাও ঘুমিয়ে আছেন এই সোনারপুরের যারা তৃণমূলের নেতারা আছেন তাদের কাছে বলছি আমাদের উপর রাগ করে লাভ হবে না আমরা আমাদের এই কথা বলবো আজকে এই মালঞ্চ বাইপাস পরে দাঁড়িয়ে বলছি আগামী দিনে আমরা গ্রামের ভেতরে ঢুকে বুতে বুতে গিয়ে ওয়াকের এই সংশোধনী বিল কেন বাতিল করতে হবে আমরা বলবো এবং তার সঙ্গে কিভাবে এই রাজ্যের শাসক দল যারা নিজেদেরকে মুসলমানদের বসিয়া বলে প্রচার করে বেড়ায় তারা কিভাবে এই রাজ্যে দাঁড়িয়ে সাম্প্রদায়িক আচরণ করছে সেই কথাও আমরা বলবো এই চ্যালেঞ্জ আমরা আইএসএফ নিচ্ছি তাই আর বেশি কথা বলবো না আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের দলের চেয়ারম্যান আজকের প্রধান বক্তা ভাগর বিধানসভার মাননীয় বিধায়ক মাননীয় নাসাদ সিদ্দিকী আমি আমার বক্তব্য এই বার্তার মধ্য দিয়ে শেষ করব যে আজকের আমাদের যে কর্মীসভা আমাদের যে জনসভা এই জনসভা আমাদের কাজ চলছে যারা এখানে আছেন আপনাদেরকে বলবো আপনারা গিয়ে আসন গ্রহণ করুন রাস্তা ফাঁকা রাখুন রাস্তার দু ধারা দাঁড়াবেন না এক ধারে চলে আসুন এই দিকে আমাদের যে বসার জায়গা আছে সেখানে আপনারা সেখানে আপনারা গিয়ে আসন গ্রহণ করুন এবং এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন পির সাথ সিদ্দিকে আমাদের দলের মাননীয় চেয়ারম্যান তাকে তাকে এখন সম্বর্ধনা দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নেব সোনারপুর দক্ষিণ বিধানসভার অন্যতম নেতৃত্ব এবং আমাদের আজকের এই সভার অন্যতম আয়োজক মাননীয় সুরাত আলী মোল্লা মাননীয় সুরাত আলী মোল্লাকে আমি মঞ্চে ডেকে নেব উনি সম্বর্ধনার মধ্য দিয়ে উনি সম্বর্ধনার মধ্য দিয়ে বরণ করে নেবেন আমাদের দলের মাননীয় চেয়ারম্যান তথা বিধায়ক পিরজাদা নসাদ সিদ্দিকিম সাহেবকে লাইটম্যানকে বলছি উপরের লাইটটা ঘুরিয়ে দিন উপরের লাইটটা ওপরেরটা হ্যাঁ উপরের লাইটটাকে ঘুরিয়ে দিন উপরের লাইটটাকে পিছন দিকে ঘুরিয়ে দিন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাধারণ সম্পাদক গাজী শাহাবুদ্দিন সিরাজ আমি তার হাতে মাইক তুলে দিচ্ছি মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান কারণ আজকের যে জনসভা এই সভার প্রধান বক্তা আমাদের দলের চেয়ারম্যান ভাঙড় বিধানসভার মাননীয় বিধায়ক পীরজাদা নসাদশ্রির দিকে সারা আর অল্প কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন আমি খুব সংক্ষেপে শুধুমাত্র একটা বিষয় নিয়ে বলবো এবং সেটা বলবো এই অঞ্চলে যারা আজকে এই সভা করতে আমাদেরকে প্রায় এক বাধা দিয়েছেন বলবো না কিন্তু তারা অত্যন্ত অসন্তুষ্ট হয়ে আছেন এবং আজকে বাড়ি বাড়ি গিয়ে বলছেন আমাদের এখানকার যে বাসিন্দাদেরকে যে ওদের সভাতে যাসনি তাদেরকে আমি বলছি আপনারা যারা ঘাস ফুলের পতাকা নিয়ে গত লোকসভা নির্বাচন এবং তার আগে প্রত্যেকটা নির্বাচনে আপনারা আপনাদের দল তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিয়েছেন আপনাদের বলছি যে আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি কোনো রাজনীতির কথা বলতে আসিনি একবারের জন্য বলছি না আগামী দিনে ভোটটা আগামী দিনে ভোটটা আপনারা আমাদেরকে দেবেন এই কথা আপনাদেরকে আমরা বলছি না আমরা সংসদে গিয়ে দেশের সরকার দেশের জনবিরোধী সরকারের নীতিগুলোর বিরুদ্ধে চোখে চোখ রেখে কারা বলবেন যারা বলবেন তারা ঘুমিয়ে আছেন এই আমাদের এই সোনারপুরে এখানেও যারা বলছেন তারাও ঘুমিয়ে আছেন এই সোনারপুরের যারা